আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে শনিবার, সকাল সকাল বেরিয়ে গেলাম ডিউটির উদ্দেশ্যে। তো সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ঠিক আছে ভাই, তো সকাল সকাল কর্মের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আজকে কুয়াশা কম, হালকা কুয়াশা, ঠান্ডা আছে, হালকা ঠান্ডা হালকা আছে, ওইরকম না। লোকজন আছে, চলাচল আছে রাস্তায়, আজকে মানুষ চলমান। তবে একটা জিনিস কি, এই কর্মের জন্য পেটের দায় বেরোতে হয়, কিছু করার নাই। আর নিত্য প্রতিদিনের যেটা সঙ্গী বাহন, সেটা নিয়ে বেরোতে হয়। তো বেরোয় যেতে হয় ঢাকাতে প্রতিদিনই। এটা হলো আমাদের নিত্য প্রতিদিনের সঙ্গী কর্ম। কর্ম ছাড়া চলবে না। সপ্তাহে একদিন ছুটি পাই, সপ্তাহে একদিন বন্ধ পাই, তা কীভাবে চলে যায় বলতে পারি না, বুঝতে পারি না ছুটির দিনটা কীভাবে চলে যায়। এটাই নিয়ম। কারণ একটা জিনিস কি, পৃথিবী যত কঠিন, তার চাইতে কঠিন পৃথিবীর মানুষ, ঠিক আছে? কারণ সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত, কেউ কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক আছে? যাই হোক, আমরা বেরিয়ে গেলাম আমাদের কাজে। সবাই সবার কাজের জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আমি আবারও বলি, এই ঠান্ডার মধ্যে চলে আসলাম আমার গন্তব্যস্থলে, যেখান থেকে আমার কর্ম শুরু হয়, জীবিকা শুরু যেখান থেকে, সেখানে চলে আসলাম।
মাশাল্লাহ, দেখেন মুহূর্তের মধ্যেই অন্ধকার হয়ে গেছে। মানে একটু আগেও ছিল পরিষ্কার, কিন্তু এখন মুহূর্তের মধ্যে অন্ধকার। আল্লাহ চাইলে কি না পারে বলেন, আল্লাহ চাইলে সব কিছু পারে। দেখেন অবস্থা, দেখছেন? আল্লাহ চাইলে সব পারে। দেখছেন, মানে যেমন কুয়াশা তেমনই বাতাস, প্রচুর পরিমাণ। এটা আমাদের সাবেক উপজেলার চেয়ারম্যান, ধামরাই মাটি ও মানুষের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেবের বাড়ি। দূর থেকে কুয়াশা তো ভালো করে বোঝা যায় না, কিন্তু বাইরে কিন্তু অনেক সুন্দর, বাড়িটা অনেক সুন্দর। এ হলো রাস্তা, এই হচ্ছে রাস্তা, কিন্তু কুয়াশার জন্য দেখা যায় না, ঠিক আছে। দেখেন মানুষ মানে ছাদের উপরে কি করবে উপায় নাই, সবজি লাগাইছে। কারণ বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো হলো সব হলো মেডিসিন, ঠিক আছে, সার বিষ কীটনাশক দিয়ে তৈরি করা। আর নিজের ছাদ বাগানে সবজি চাষ করে খাইতে পারলে ওটা আরও বেশি স্বাদ, কারণ ওটা হলো নিজের ন্যাচারাল, ন্যাচারালের মতো আর কিছু কিছু আছে। দেখেন তো মুহূর্তের মধ্যে কুয়াশাতে ভরে গেল, মানে বোঝারই কায়দা নাই যে হঠাৎ করে এত কুয়াশা কোত্থেকে আসলো। দেখেন এই যে গাঁদা ফুলগুলো অনেক সুন্দর দেখা যাবে ছাদের উপরে। এই যে, এই যে, আর দেখেন এই হচ্ছে আমাদের ধামরাই। মানে ঠান্ডা কিন্তু প্রচুর, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, মানে ছাদের উপরে অনেক ঠান্ডা, ঠিক আছে, কিন্তু তারপরেও মানে ভালো লাগতেছে। দেখেন এই যে ছাদের উপরে সবজি, ওরা বাগান বানায় বসে ক্ষেত, ঠিক আছে। লাউ গাছ, সিম গাছ, এই যে লাউ ধরছে অলরেডি, দেখেন এই যে লাউ ধরছে, এই যে লাউ, ঠিক আছে। কি করবে মানুষ বলেন, মেডিসিনের খাবার খাইতে খাইতে মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে, যার জন্য মানুষ এখন নিজে ছাদের মধ্যে নিজেরাই সবজি চাষ করা শুরু করে দিছে। এই যে দেখেন টমেটো, টমেটোর গাছ অলরেডি ফুল চলে আসছে, টমেটো ধরবে। পেঁপে গাছ, এটা হলো পেঁপে গাছ। এটা হলো আধুনিক একটা বুদ্ধি। বলেন তো কি? সেটা হলো এসির যে পানিটা আছে সেই পানিটা পাইপ এখানে লাগাই দিচ্ছে যাতে।